নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আচ্ছা প্রণবদা,
হ্যাঁ।
আপনি তো দীর্ঘদিন ধরে এই তান্ত্রিকতা বা ব্ল্যাক ম্যাজিশিয়ানের কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভূত বলে কিছু আপনি কি নিজে দেখেছেন?
আমার ব্যক্তিগতভাবে আমার ভৌতিক ঘটনা অনেক আছে।
যদি তার কিছু অংশ বলেন আর কি।
অংশ বলতে যদি আমি সত্যি ঘটনা বলি, তাহলে আমি যখন প্রথম এই ভূত সাধনা সিদ্ধি লাভ করি।
কিভাবে সিদ্ধি লাভ করলেন সেটা একটু বলুন।
সিদ্ধি লাভ বলতে যেটা অরিজিনাল ভূত সাধনা আমি সেটাই দিচ্ছি। সেটা হচ্ছে একদম সুলেমানি তন্ত্র, যেটা পাওয়ারফুল, সেটা আমার গুরু মানে শিক্ষাগুরু থেকে শিক্ষা, বাংলাদেশ স্বনামধন্য তান্ত্রিক আলী আজগর, ওনার কাছ থেকে আমি এটা পেয়েছি। এই সাধনাটা হচ্ছে, যখন কোনো মুসলমান ব্যক্তি মারা যায়, তার শরীরে একটা কাপড় থাকে, এইটা তো এইটা অমাবস্যা দিন জোগাড় করতে হবে। জোগাড় করে আলকেল্লা বানাতে হবে। এবার আলকেল্লা কীভাবে বানাতে হয়, এই যে আমার হাতটা আছে, এইটা এখান থেকে এইটুকু কেটে দিতে হবে, এটা আলকেল্লা হয়ে গেল। তারপর ওই অমাবস্যা রাত্রেই ওইটাকে কালো রঙে রঙাতে হবে, তারপর ওটা শুকোতে হবে। তারপর একটা কাঠের বাক্স বানাতে হবে, যাতে ভিতরে দুটো পার্ট থাকবে, একটা পার্টে একটা লোহার চাকু থাকবে আর একটা পার্টে এই আলকেল্লাটা থাকবে। তারপরের অমাবস্যায় এই আলকেল্লাটা পরে অন্ধকার ঘরে আমি আমার ডান হাতে চাকু নিয়ে বসবো। একটা গুপ্ত মন্ত্র আছে, সেই মন্ত্রটা 1001 বার পাঠ করার পর ওই চাকু দিয়ে বাম হাতের বুড়ো আঙ্গুলের একটু রক্ত কেটে মাটিতে ফেলবো। ঠিক তখনই ভূত হাজির হবে এবং আমার যা সমস্যা বা আমি সমাধান চাইছি সে ঠিক তৎক্ষণাৎই সে সমাধান করে দেবে। এবার হচ্ছে এখন বিজ্ঞানের যুগ, অনেকেই ভূত বলে কিছু মনে করেন না, অনেকেই ভূত বলে কিছু মনে করেন। যারা প্রকৃত তন্ত্র বিশ্বাস করেন তারা অবশ্যই জানেন যে ভূত বলে কিছু আছে। এই জগতে যদি ভগবানও থাকে তাহলে ভূতও আছে।
আপনার নামটা?
তান্ত্রিক প্রণবজ্যোতি।